আগামী নির্বাচনে যদি সমস্ত ইসলামী দলগুলো মিলে একক প্রার্থী ঘোষণা করে, আগামী দিনে যদি সকল ইসলামী দল মিলে একক প্রার্থী ঘোষণা করে, আপনারা এদেশের আলেম ওলামাদের পক্ষে কে কে থাকবেন হাত উঁচু করে দেখান। রাজি আছেন? আর আমি সকল ইসলামী দলের মুরব্বীদেরকে বলবো, আগামী নির্বাচনে যদি আপনারা সম্মিলিতভাবে একক প্রার্থী দিতে ব্যর্থ হন, আমার মতো লক্ষ লক্ষ তরুণ আলেমের স্বপ্ন ভেঙে যাবে। আগামী নির্বাচনে একক প্রার্থী দিতে যদি আপনারা ব্যর্থ হন, এই দেশের আপামর জনতার স্বপ্ন ভেঙে যাবে। আল্লাহর কসম করে বলছি, এই দেশের লক্ষ লক্ষ তরুণদের স্বপ্ন যদি আপনারা ভেঙে ফেলেন, এই দেশের আপামর জনতার স্বপ্ন যদি আপনারা ভেঙে ফেলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে তার জবাব দেওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার প্রাণের ভাইরা, বিরক্ত হইতেছেন, রাগ করছেন? আমরা।